আমরা সবাই এই কথাটি জানি তো, মেয়েরা চিরদিনই এই সমাজ থেকে একটু বেশি বেশি সুযোগ সুবিধা পেয়ে এসছে এবং সবাই সেটা দিয়েও থাকে। কারণ হিসেবে ধরলে বলা হয় যে মেয়েরা একটু সফট, মেয়েরা দুর্বল, মেয়েরা অসহায়। তাই এই সমাজে এখনও অবধি মেয়েদের যে কোনো সুযোগ সুবিধায় প্রাধান্যটা বেশি দেয়। তবে সবাই মানতে নারাজ না, অনেক মেয়ে আছে যে তারা এগুলো পছন্দ করে না। যাই হোক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মানুষের দৃষ্টিভঙ্গিটা এরকম আছে যে মেয়েরা যেখানে থাকবে সেখানে পুরুষদের থেকে তারা সুযোগটা একটু হলেও বেশি পাবে। আমি একজন মেয়ে হয়ে বলছি। তো অনেক সময় দেখা যায় যে আমরা মেয়েরাই মেয়েদের কিছু আচার আচরণ, সুযোগ সুবিধায় বা আগে আগে কিছু অগ্রাধিকার পাওয়ার কারণে আমরা মেয়েরাই একটু অসন্তুষ্ট হই, অসুবিধাতেও পড়ি। তার কিছু ভাগ আছে, সবাই কিন্তু নয়, আমি সবার উদ্দেশ্যে এই কথাগুলো বলছি না। দেখবেন যে কিছু মহিলা আছে, কিছু, সবাই কিন্তু নয়, কারণ সবার মানসিকতা সমান নয়। কিছু মহিলা আছে তারা সত্যিকারেরই এই যে মেয়েদের সমাজে সুযোগ সুবিধাটা সবাই বেশি করে প্রাধান্য দেয় বলে তারা এই সুবিধাটা নেওয়ার চেষ্টা করে। আর বিশেষত এইগুলো করে থাকে কিছু সংখ্যক কিছু সংখ্যক মহিলা, যারা ধরুন স্বামী পরিত্যক্তা, যারা ধরুন শ্বশুরবাড়িতে থাকতে পারে না বা কারোর স্বামী হয়তো মারা গেছেন, তারা কি করে, তারা মানে অল্প কিছু সংখ্যক, তারা কি করে, তাদের এই যে দুর্বল ইস্যুটা সব জায়গায় খাড়া করে সুযোগ সুবিধাগুলো হাতানোর চেষ্টা করে। হয়তোবা এমনও হতে পারে যে যখন তার স্বামীর সাথে সে সংসার করেছে, স্বামীকে হয়তো সে পাত্তাই দেয়নি, তাকে গুরুত্বই দেয়নি, তার যে ভূমিকা আছে তার জীবনে বা তার যদি সন্তান থাকে তার জীবনে ভূমিকা আছে, সে হয়তো সেইগুলোকে কোনো রকম গ্রাহ্যই করেনি। সেই মানুষটিকে হয়তো সে তুচ্ছতাচ্ছিল্য করেছে। সেই মানুষটি তার মাথার ওপরে আছে মানে তার যে মাথায় একটা ছাদ আছে সেটাও হয়তো সে কখনো মনে করেনি। সেই মানুষটিকে হয়তো সে অবজ্ঞা করেছে, সেই মানুষটিকে হয়তো সে অস্বীকার করেছে, হয়তো সেই মানুষটির কথা সে শোনেনি। এই কিছু মহিলা আছে যারা তার স্বামীর কাছ থেকে ফেরত আসে বা স্বামী পরিত্যক্ত হয় বা স্বামীর মৃত্যু হয়ে যায়, তখন কি করে তারা এই সমাজে বিচরণ করে আর তখনই ঠিক সেই মুহূর্তে তার স্বামীর অভাবটা তারা অনুভব করে। মনে মনে করে কিনা জানি না, কিন্তু পাঁচজনের সামনে দেখায়। যেখানেই যাবে সেইখানে আমি স্বামী পরিত্যক্তা, আমাকে আগে সুযোগ সুবিধা দিতে হবে, আমার স্বামী মারা গেছে, আমাকে আগে সুযোগ সুবিধা দিতে হবে, কারণ আমি এই সমাজে অসহায়। হয়তোবা এমনও হতে পারে সে অসহায় না, সে তার যথেষ্ট স্বাচ্ছন্দ্যের মধ্যে সে রয়েছে, যথেষ্ট সুযোগ সুবিধা আছে। সেই মানুষটি হয়তো আমাদের মতন যারা স্বামী সন্তান নিয়ে ঘর সংসার করছে তাদের থেকেও ভালো পজিশানে আছে, অথচ সেই কথাগুলো তারা প্রকাশ করবে না। তারা যেখানেই যাবে সিমপ্যাথি আদায় করবে। তারা এমনভাবে কাঁদুনি গাইবে যে তার মাথার উপরে স্বামী নেই মানে সেই পৃথিবীর সবথেকে বড় অসহায়। প্রত্যেকটা মানুষের দৃষ্টি আকর্ষণ করবে তাদের এই কাঁদুনি গেয়ে, যেখানে যাবে সেইখানে। আর ওইখানে থাকা কিছু মহিলা যারা যারা স্বামীর ঘর করছে, তারা কিন্তু তাদের যোগ্যতা বা সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও ওই সমস্ত কিছু মহিলার জন্য সেখান থেকে বঞ্চিত হয়ে ফিরে আসে। তাদের অগ্রাধিকার সব জায়গায়, প্রত্যেকটা জায়গায়। তাদের প্রত্যেকটা মানুষ সহযোগিতা করার জন্য এগিয়ে আসে, প্রত্যেকটা মানুষ তাদের দুঃখ কষ্টে কষ্ট পেয়ে তাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসে। প্রত্যেকটা মানুষ সেই মানুষটির যে বর্তমান পরিস্থিতি তার কথা চিন্তা ভাবনা করে তাকে সবার আগে অগ্রাধিকার দেয়। এই যে নিজের দুর্বলতার কথা বলে নিজের যে সিমপ্যাথি আদায় করে, তারা কিন্তু খুব ভালো মতন করে জানে যে আমার এই দুর্বল জায়গাটা যদি কোনো মানুষের সামনে তুলে ধরি তাহলে সেই মানুষটি আমার কথা শুনতে বাধ্য, আমি যা চাই, আমার যা ইচ্ছা সেটা তারা পূরণ করতে বাধ্য। ঠিক সেই মুহূর্তে সেই মুহূর্তেই তারা অসহায় হয়ে যায় স্বামী ছাড়া। ঠিক সেই মুহূর্তেই তারা সবথেকে বড় দুঃখী হয়ে যায়। এর পেছনে তো অনেক ঘটনা থাকতে পারে। একজন স্বামী পরিত্যক্তা বা একজন মা মহিলার স্বামী নেই, এই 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 মানুষটি যে শুধুমাত্র তার স্বামীরই দোষ ছিল এটা নাও তো হতে পারে, সে মহিলার তো এটা স্বভাবও হতে পারে। তাই নিজের দুঃখ কষ্ট যাই থাকুক না কেন, তুমি যতটাই অসহায় হও না কেন, নিয়ম যেটা নিয়ম মতন চলতে হবে, যেটা রুলস সেটা তোমাকে মানতে হবে। প্রত্যেকটা জায়গায় গিয়ে কিছু মানুষ আছে তাদের এই দুঃখের কাঁদুনি গেয়ে এমনভাবে সিমপ্যাথি আদায় করে, সত্যি কথা বলছি, আমার ব্যক্তিগত অভিজ্ঞতা দিয়ে বলছি, যে সেইখানে আমরা অবহেলিত হই, আমরা সেখান থেকে চলে আসতে বাধ্য হই। আমাদের সব কিছু থাকা সত্ত্বেও সুযোগ সুবিধাগুলো আমাদের হাতছাড়া হয়ে যায়, কারণ সবার আগে অধিকার হচ্ছে তাদের, কারণ তারা অসহায়। অসহায় শুধুমাত্র স্বামী না থাকলেই হয়। যখন স্বামী ছিল তখন হয়তো তারা মনেই করেনি যে স্বামী জিনিসটা কী। আর যখনই স্বামী তার কাছ থেকে ছেড়ে চলে গেল, তখনই তারা বুঝতে শিখে গেল যে স্বামী মানে কি। তাই সঙ্গে থাকতে তাকে নিয়ে তারা অনেক সময় চলতে পারে না, কিন্তু যখন তারা সঙ্গে থেকে সরে চলে যায়, তখন সেই মানুষগুলোকে টেনে নিয়ে এসে, ডেকে নিয়ে এসে, সেই মানুষগুলোকে সামনে দাঁড় করিয়ে তার নামে যে সুযোগ সুবিধাগুলো সেইগুলো আদায় করার চেষ্টা করে। আর যখন তারা সঙ্গে থাকে তখন তারা বোঝে না যে এই মানুষটি কাছে থাকলে পরে কতটা সুযোগ সুবিধা পাওয়া যায়। যখন সেই মানুষটি থাকে না তখন তার গুরুত্ব তারা বোঝে, আর মানুষটি থাকতে হয়তোবা তারা তার গুরুত্ব বুঝতে পারেনি। তাই এই সমস্ত এই সমস্ত মানুষগুলো আমাদের আশেপাশে অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায়, আমরা সেটা সত্যি বলছি ফেস করি। আর তখন মনে মনে ভীষণ বিরক্ত হই, রাগও হয়। আর এটাই ভাবি যে সত্যিকারের কোনো সুযোগ সুবিধা পেতে গেলে মানুষের একটা দুর্বল জায়গার খুব প্রয়োজন। বলতে তো হবে কিছু। আমি আমার যোগ্যতা দিয়ে, আমি আমার প্রতিভা দিয়ে যেই জিনিসটা হাসিল না করতে পারি, শুধুমাত্র স্বামী পরিত্যক্তা বা স্বামী নেই, আমি অসহায়, এই কথাটা বললেই আজকালকার দিনে সমাজে দেখছি সব কিছু কাজ হয়ে যাচ্ছে, সব কাজ হয়ে যাচ্ছে। আর আমাদের মতন মানুষরা পেছনে যারা, তারা পেছনেই পড়ে রয়েছে, কারণ আমাদের সব কিছু আছে, আমরা সব কিছু সুযোগ সুবিধা ভোগ করি, আমাদের এত কিছু আছে যে আমাদের কোনো সুপারিশের দরকার হয় না, দরকার নেই সুপারিশের, আমরা নিজেদের যোগ্যতায় সব কিছু অর্জন করব। কিন্তু সেই সুযোগটা দেবে তো? সামনে যদি কিছু মানুষ ভিড় করে থাকে, সেইখানে তো আমরা এগোতেই পারি না। কথাটা একটুখানি কর্কশ হলেও বিষয়টা কিন্তু সত্যি, একদম মিথ্যে নয়। আমাদের আশেপাশে কিছু মহিলা এরকম আছে, তারা তাদের স্বামী বেঁচে থাকতে বুঝতেই পারে না যে তার গুরুত্বটা কত, কিন্তু তার মৃত্যুর পরে বা সে ছেড়ে চলে যাওয়ার পরে বুঝতে পারে মাথার উপরে একজন পুরুষ মানুষ থাকলে কতটা কতটা এই সমাজে মান সম্মান সুযোগ সুবিধা পাওয়া যায়। এটা বোঝে তারা অনেক পরে।